قال كذلك اتتك آیاتنا فنسيتها الله تعالی বলবেন তোমাকে যে কেন অন্ধ করা হলো সেটা তুমি শোনো তিনি বলবেন আল্লাহ তালা বলবেন এমনি ভাবে তোমার রব আমার নির্দেশনা দিয়ে এসেছিল আল্লাহ তাআলা পক্ষ থেকে আয়াতই তেলাওয়াত এই বাণী এই আহ্বান আল্লাহর বিধান আল্লাহর নাজিল করা এই গ্রন্থ আল কোরআন এটা আমাদের কি হয়েছিল নির্দেশনা বের আমাদের কাছে এসেছিল বারবার তেলাওয়াত করা হয়েছে সালাতে তেলাওয়াত করা হয়েছে সালাতের বাইরে এরকম আয়োজন করে তেলাওয়াত করা আছে আমরা মনোযোগ দিয়ে শুনেছিছি আমরা সেটাতে বিমোহিত হয়েছি কিন্তু ফানাসি তাহা কিন্তু তুমি তা ভুলে গিয়েছিলে ভুলে গিয়েছিলে মানে আমি আসলে সেটা অন্তরে ধারণ করিনি আমি শুনেছি আমি বুঝেছি কিন্তু আমার বাস্তব জীবনে আমি তা পালন করতে পারি নি এরপর আল্লাহ তালা বলবেন যেহেতু আমার বিধানকে তুমি দুনিয়াতে ভুলে গিয়েছিলা কোরআনকে ভুলে গিয়েছিলে আয়াতকে ভুলে গিয়েছিলা আমার নির্দেশ আমার রোডম্যাপ যে রোডম্যাপটা আল্লাহ তালা জান্নার থেকে আমাদেরকে দুনিয়া নামক এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তালা জানতেন যে পৃথিবীটা একটা সংকটের জায়গা এটা একটা ক্রান্তিকালের জায়গা এটা একটা ক্রাইসিসের জায়গা এটা ভালো জায়গা না কেন ভালো জায়গা না আল্লাহ রসুল আলাইহি আলাইসাল্লাম বলেন কয়লা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আর দুনিয়া সিজনুল মুকমিন এটা একটা কারাগার বা জান্নাতুল ইল আর এটা কাফিরদের জন্য হচ্ছে জান্নাতের মত আপনাকে কারাগারে যারা গিয়েছেন এখানে যারা উপস্থিত করানের প্রেমে ভালোবাসা এসেছেন প্রায় বহু মানুষ কি বিগত ষোলো বছর আপনাদেরকে এই বাংলাদেশ নামক কারাগারে বাস করতে হয়েছে কাউকে কাউকে ছোট কারাগারে আমাদেরকে যেতে হয়েছে আল্লাহ তালা এই কোরবানি গুলোকে আল্লাহর জন্য আল্লাহর কোরআনের জন্য আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের জন্য কালকে আমাদের নাজাতের জন্য এটাকে কবুল মঞ্জুর করুন এখানে এমন আলী মোলামার আছেন যারা কারাগারে গিয়েছেন আর এই মসজিদে এমন আলেম মোলামারা ছিলেন যারা ওই নির্যাতিত মুসলিম মুসলিম মুসলমানদের ধাওয়াকে এই মসজিদ থেকে পালিয়েছেন একটা সমাজে কোরআনের বিধান কোরআনের সম্মান কোরআনের মর্যাদা যতক্ষণ পর্যন্ত সেখানে জারি না থাকে কায়েম না থাকে কত বড় লাঞ্চনা গঞ্জনা হয় যে কোরআন বিরোধী শুধু না কোরআনের বিপক্ষে শুধু না যারা ছিল সেই সমস্ত তথাকথিত প্রধানমন্ত্রী তোদের দেশ ছেড়ে পালিয়ে কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের যে আমাদের এই জাতীয় মসজিদ বাইতুল মকার মসজিদের কিছু আলেমদেরকেও এখান থেকে চলে যেতে হলো এখান থেকে পালাতে হলো কেন এটার অর্থ হচ্ছে কোরআনের সাথে আমি আপনি আমরা যে যত মর্যাদা সম্মানের অধিকারী হই না কেন কোরআনের সাথে বেয়াদবি করলে আল্লাহ তালা শুধু পরকালে না দুনিয়াতেও তাকে সর্বোচ্চ লাঞ্ছন এবং অপরণ্যের জায়গা নিয়ে যাবে সুতরাং আজকে আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই আমরা কি শুধু এখানে কোরআন শুনতে এসেছি আমরা কি শুধু কোরআন বুঝতে এসেছি আমরা কি শুধু কোরআন জানতে এসেছি নাকি আমরা কোরআনের আলোকে প্রতিষ্ঠিত একটা বাংলাদেশও আমরা দেখতে এসেছি কারা দেখতে এসেছি মার্শা আল্লাহ কবুল করুন আপনারা একটা স্লোগান দেন একটা স্লোগান আপনারা মাঝে মধ্যে দেন একটা স্লোগান আপনারা দেন স্লোগান দিতে বলি নাই কি স্লোগান দেন আল কোরআনের আলো ঘরে ঘরে আচ্ছা আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করি আল কোরআনের আগে কি আগে ঘরে জ্বালতে হবে নাকি অন্তরে জ্বালতে হবে তাহলে স্লোগান তো আজকে একটু চেঞ্জ করে নিয়ে যেতে হবে ঘরে জ্বালতে হবে ঘরে জ্বালানো আছে কিন্তু আমাদের এমন ঘর পাওয়া যাবে না যেখানে আল কোরআন নাই ঘরে কোরআন আছে কিন্তু হৃদয় না থাকার কারণে ওই কোরআনের আলোকে না ঘর চলে না আমি চলি আমি এবং ঘর যতক্ষণ না চলবে ততক্ষণ সমাজ এবং রাষ্ট্র চলবে না সেই জন্য আজকে কোরআন শোনা মানুষগুলো এই তারি সাহেবদের সামনে আমরা প্রতিজ্ঞা করে যেতে চাই আল কোরআন আলো অন্তরে আল কোরআন আলো অন্তরে জালো আল কোরআন আলো তাহলে আল্লাহ তালা কালকামতির দিন অন্ধ করা থেকে উঠানো থেকে আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ এরপরে আল্লাহ তালা দেখেন আমাদের জন্য আরেকটা সতর্ক বার্তা দিয়েছেন কি বার্তা দিয়েছেন একশো সাতাশ নম্বর আয়তে তিনি বলেন আমি তোমাকে এই যে তুমি ভুলে গিয়েছিলাম একারণে কারণে আমি আজকে তোমাকে ভুলে গেলাম আচ্ছা বলেন কোরআন ভুলে যাওয়াটা আল্লাহ তালার দৃষ্টিতে কতটা কতটা জঘন্য অপরাধ কতটা মারাত্মক অপরাধ আপনি যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলেন যে আল্লাহ আপনাকে এত নিয়ামত আমত দিলেন যে আল্লাহ জান্নাতের মালিক যে আল্লাহ জাহান্নামের মালিক যে আল্লাহ আপনাকে আজাব দেওয়ার মালিক যে আল্লাহ আপনাকে নাজাব দেওয়ার মালিক সেই আল্লাহ তালা যদি কালকে আমত দিয়ে দেন আপনাকে ভুলে যান তাহলে আমাদের পরিণতি হিসাব সহ জান্নাত না হিসাব সারা জাহান্নাম হিসাব ছাড়া জাহান্নাম সম্মানিত মুসুলিয়ানিক রাম ভাই এবং বোনেরা আমি সবশেষ আপনাদের আহ্বান জানাতে চাই আসুন আজকে যে কোরআন আমরা শুনবো সেই কোরআনের আলোকে পাঁচটি সিদ্ধান্ত নিয়ে যাব কয়টি একটু হাতগুলো তোলেন কয়টি নাম্বার ওয়ান আঙ্গুল ধরেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত আলালো কে প্রথম ইমানিয়াত তেলাওয়াতের পাঁচটি হক ধারণ করতে হয় কয়টি ইমানিয়াত ইমানকে মজবুত করে নিয়ে যাবে এমন ইমান যে মানে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন এবং ওই ইমানদারকে সমস্ত পৃথিবীর বেইমানরা আপনাকে ভয় করবে এটার নাম হচ্ছে ইমান দুই নম্বর হচ্ছে তাহারাত ইমানিয়াত তাহারাত কোরআন আপনাকে যদি পবিত্র করতে না পারে কোরআনের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে আপনার প্রতি এই কোরআন এসে আমাদেরকে বলেছে অন্যায় আপনাকে পার্থক্য করে দিয়েছে কদা ফ্লামা কোনটা মন্দ কোনটা বুদ্ধ এটা আপনাকে বুঝিয়ে দিয়েছে এবং এর আলোকে আপনি সফল হবেন আপনার পবিত্রতা যদি সুন্দর হয় তাহলে আপনি জমিনটাকে পবিত্র করতে পারবেন ব্যক্তি পবিত্র না হলে আপনার জমিন পবিত্র করতে পারবেন না আলহামদুলিল্লাহ আমাদের সামনে আমাদের আন্তর্জাতিক চারজন সম্মানিত কারি আমরা একটু তাদের সম্মানে একটা থাকবে দিই লিল্লাহ হে তাকবীর আল্লাহ লিল্লাহ থাকবে তাকবীর আল্লাহ লিল্লাহ হে তাকবীর আল্লাহ মেহমানদের আগমন কারি সাহেবগণের আগমন লিল্লাহ থাকবে তাকবীর আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সম্মানিত কারিগণের তেলাওয়াত এখনি শুনবো কয়টি কথা বলেছিলাম কয়টি তেলাওয়াত শুনে বাড়ি যাওয়ার আগে কয়টি সিদ্ধান্ত নিয়ে যাব আল ইমানিয়াত আমরা ইমান ধারণ করব তাহারাত আমার জীবনটা পবিত্র করব এবং তার আলোকে জমিনটা পবিত্র করব জীবন এবং জীবন এবং আগে জমিন আগে জীবন আমরা আগে কি চাই জমিন পরিবর্তন হয়ে যাক এটা আগে জীবন পরিবর্তন করলি কেবল আল্লাহ তালা জমিন পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ ইমানিয়াতের পর তাহারা তাহারাতের পর সমাহাত সমাহাত সহ্য ক্ষমতা টলারেন্স এখন পৃথিবী বলে আমাদেরকে শোনায় যারা কোরআন নকল করে ব্ল্যাকমেইল করে হাইজ্যাক করে কোরানের কথা কোরআন দিয়ে বলে না তারা ইংরেজিতে বলে তাদের ভাষায় বলে আসলে কোরানের কথাটা হাইজ্যাক করে তারা ব্ল্যাকমেইল করে কোরানের কথা বলতে চায় না হীনমণ্যক সংকীর্ণ কৃপণ পৃথিবীর এবং পৃথিবীর সবচেয়ে বড় বাটপারেরা এরা কোরানের কথা কোরানের ভাষায় না বলে নিজেদের ভাষায় বলে কৃতিত্ব অর্জন করতে চায় সমাহাত সহ্য ক্ষমতা টলারেন্স ইজ দ্য টিচার কোরআন আপনাকে সহ্য ক্ষমতা বৃদ্ধি করবে আমাদেরকে যত যতন পীলন করুক কোরান থেকে আমাদেরকে এক চুল পরিমাণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না কোরআনের জমি নেই পৃথিবীতে দেখে না যাওয়া পর্যন্ত আমাদেরকে এক চুল পরিমাণে সরাতে পারবে না বাইতুল মোকারমের এই সম্মেলনের ময়দান থেকেই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিজয়ের ঘোষণা হবে এটার নাম সমাহাত সেই পর্যন্ত জেল নির্যাতন ফাঁসির মন যদি আমাদেরকে যেতে হয় শাহাদাতের তামান্নায় আমরা রাজি থাকব রাজি থাকব শাহাদাতের তামান্নায় কোরআন আপনাকে এই শাহাদাতের তামান্নার কথা বলে কোরআন আপনাকে এই শহীদের মর্যাদার কথা বলে এটার নাম হচ্ছে তেলাওয়াতের সমাহাত সহ্য ক্ষমতা ধৈর্য ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা انا ناشيه الليل